কোচবিহারের নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের বলরামপুর চৌপথি জিগনিতলা এলাকায় জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। বেসরকারি বাস এবং মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু হলো একজনের, আশঙ্কাজনক একজনকে স্থানান্তরিত করা হয়েছে জেলা হাসপাতালে। মৃত ব্যক্তির নাম প্রকাশ বসাক। জানা গিয়েছে, বেসরকারি ব্যাংকে কর্মরত প্রকাশ বসাক রবিবার থাকায় বাড়ি ফিরে এসেছিলেন। শনিবার সকালে প্রতিবেশী যুবক বুদ্ধদেব বসাককে সঙ্গে নিয়ে মোটর সাইকেলে করে তুফানগঞ্জের দিকে আসছিলেন তিনি। বলরামপুরের জিগনিতলা এলাকায় জাতীয় সড়কের ওপর তুফানগঞ্জের দিক থেকে কোচবিহারগামী একটি বেসরকারি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় মোটর বাইকের। ঘটনাস্থলেই প্রকাশ বসাকের মৃত্যু হয়। আশঙ্কাজনক অবস্থায় বুদ্ধদেব বসাককে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দুজনের বাড়ি নাককাটিগাছ গ্রাম পঞ্চায়েতের চামটা শিকারপুর এলাকায় বলে জানা গিয়েছে।
এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইজন ছিল।
বাইকে দুজন ছিল?
বাইকে দুজন ছিল।
হ্যাঁ।
একজন পিছনে ছিল, একজন চালাইতেছিল। তো পিছনের জন তো উড়ে আসে গাড়িতে লাগছে, লাগার পরে হয়তো ডেড হয়ে গেছে। মাথা লাগছে, যে মাথা চুল আছে। তো হেলমেট থাকলে বাঁচতো, হেলমেট ছিল না, হয়তো স্পট ডেড হয়ে গেছে।
একজন ঘটনাস্থলে মারা গেছে, আর একজন নাম টাম জানা গেছে?
একজন মারা গেছে, আরেকজন হসপিটালে। না, নাম তো আমি জানি না দাদা।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে বলরাম চামড়ার মোড়, বলরামপুরের চৌপতি।
বলরামপুর চৌপতি। এটা।
বাড়ি থেকে তুফানগঞ্জে যাচ্ছিল। তো যাইতে এই হয়তো বা তুফানগঞ্জের আগে বা কারো বাড়িতে যাবে হয়তো, ওখানে রাস্তায়। পরে যখন আমি খবর পেলাম, যাই দেখি স্পট ডেড,
কিসের সাথে হয় ঘটনা?
গাড়ির সঙ্গে, একটা বাসের সঙ্গে।
বাসের সঙ্গে। কোন জায়গার ঘটনাটা ঘটে?
এটা হচ্ছে জিংনিতলা দুর্গাপূজা যে হয় তার পাশে, হাইওয়ের সাইডে আর কি, একটা রাস্তার সাইডে।
ওখানেই ঘটনাটা। কি নাম ওনার?
ওনার নাম প্রকাশ বসাক।
প্রকাশ বসাক। কজন ছিল উনি বাইকে?
ওনার আগে দুইজন ছিল, আর একজন হসপিটালে coochbehar রেফার করছে।
ওনার নাম কি জানা গেল?
ওনার নাম বুদ্ধদেব বসাক।
বুদ্ধদেব বসাক। ইনি যিনি মারা গেছে এনার বয়স কত হবে?
এনার বয়স আনুমানিক 42,
42 বছর।
42-43 হবে।
কোথায় বাড়ি ওনার?
বাড়ি বলরামপুর সবতী শিকারপুর।
শিকারপুর এলাকায়। এমনকি হাসপাতালে এনেছে।
হাসপাতালে আছে এখন, পোস্টমর্টমের জন্য coochbehar এ পাঠাবে।
আচ্ছা।